আজকে আমাদের অফিসের খারিজ আবেদন প্রায় 30টার বেশি নামঞ্জুর মানে বাতিল করে বাতিল প্রতিবেদন পাঠানো হলো। কেন বাতিল করা হলো? নামজারি খারিজের আবেদন, যে আবেদনগুলো করে মানুষ, সে আবেদনের প্রতিবেদন না দিয়ে নামঞ্জুর প্রতিবেদন দিয়ে বা বাতিল প্রতিবেদন দিয়ে আমাদের অফিস থেকে প্রেরণ করা হলো। কেন এই নামঞ্জুর বা বাতিল করে পাঠানো হলো, এই বিষয়টা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। কারণ আপনারা অনেকেই এই বিষয়টা জানেনই না যে নামজারি খারিজের আবেদন দাখিল করার পরে আপনাদের পরবর্তী স্টেপটা কি বা পরবর্তী কাজটা কি। তো আমার একটা হাতে একটা আবেদন ফাইল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা খারিজ আবেদন। এই আবেদনটা করার পর আমরা অনলাইনে যে আবেদনটা সাবমিট করি, সেই আবেদনটা সাবমিট করার পর আমাদের পরবর্তী কাজটা কি, পরবর্তী স্টেপটা কি, আর এটা জানি না বিধায় আমাদের ভূমি অফিসে এই নথি আসে না। পরবর্তী স্টেপে না জানার কারণে আমাদের ভূমি অফিসে এই নথি আসে না, আর না আসার কারণে আমাদের নথি না আসা আবেদনগুলো নামঞ্জুর বা বাতিল করে পাঠানো হয়, নামঞ্জুর বা বাতিল প্রতিবেদন দিয়ে পাঠাতে হয়। তো আমাদের আজকের ভিডিওতে মূলত টপিকস হলো আমাদের নামজারি খারিজের আবেদন দাখিল করার পর পরবর্তী স্টেপটা হলো আমাদের এই নথি সহকারে পরবর্তী প্রয়োজনীয় পেপারস, মানে এই খারিজ আবেদনের সাথে আপনার প্রয়োজনীয় যে যে পেপারস প্রয়োজন হবে সেই প্রয়োজনীয় পেপারসগুলো এর সাথে সংযুক্ত করে ইউনিয়ন ভূমি অফিসে প্রতিবেদন বা প্রস্তাব নেওয়ার জন্য আপনাকে ইউনিয়ন ভূমি অফিসে এই পুরো একটা পূর্ণাঙ্গ ফাইল রেডি করে এখানে যা যা পেপারস লাগবে পুরো একটা পূর্ণাঙ্গ ফাইল রেডি করে আপনাকে ভূমি অফিসে জমা করতে হবে। এটা হলো প্রথম কাজ। ভিডিওটা খুবই তথ্যমূলক একটা ভিডিও, ভিডিওটা ভাই শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। কারণ আজকে আমাদের অফিসে প্রায় 30টারও বেশি আবেদন নামঞ্জুর করে পাঠানো হলো বা বাতিল প্রতিবেদন দিয়ে পাঠানো হলো। তার কারণ একটাই, এই নথি আমাদের অফিসে এখনো পৌঁছায় নাই। নামজারি আবেদন করছে, আবেদন করে নথি বাসায় ফেলে রাখছে, যার কারণে আমাদের অফিস থেকে উপর থেকে প্রেশার আসছে যে যে করেও আপনার আইডি ক্লিয়ার করতে হবে। যতগুলো আগের আবেদন আছে, 3 মাস 4 মাস আবেদন যেগুলো আছে সেই আবেদনগুলোর প্রতিবেদন সেন্ড করতে হবে। সেটা হয় নেগেটিভ রিপোর্ট দিতে হবে, না হয় পজিটিভ রিপোর্ট দিতে হবে। রিপোর্ট দিয়ে আজকে আইডিটা ক্লিয়ার করতে হবে। তো আমরা একটা জিনিস আপনাদেরকে বলছি, খারিজের আবেদন দাখিল করার পর অবশ্যই আপনারা কি করবেন, এই নথি আবেদনের যে নথি মানে প্রিন্ট কপি, সেই প্রিন্ট কপির সাথে প্রয়োজনীয় পেপারসগুলো এর সাথে গেঁথে দিয়ে পূর্ণাঙ্গ একটা ফাইল করে ইউনিয়ন ভূমি অফিসে প্রস্তাব বা প্রতিবেদনের জন্য নিয়ে যাবেন। নিয়ে যেয়ে ওখান থেকে প্রতিবেদন নিয়ে নিবেন। তো অনেকেই আমার কাছে কমেন্ট করেন, ভাই প্রস্তাব বা আবেদন করার পর আমাকে কি কি পেপারস সংগ্রহ করে বা কি কি পেপারস এর সাথে গেঁথে নিয়ে আমাকে দিতে হবে, প্রস্তাবের জন্য কি কি পেপারস আমাকে নিয়ে যেতে হবে আবেদনের সাথে। তো এটার বিভিন্ন ক্যাটাগরি আছে। আপনি যদি বিক্রি দলিল মূল্যে মানে ক্রয় সূত্রে যদি আবেদন করে থাকেন, কেনা সম্পত্তি যদি আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে একরকম পেপারস নিয়ে যেতে হবে। ওয়ারিশ সূত্রে যদি খারিজ আবেদন দাখিল করে থাকেন তাহলে ওয়ারিশ সূত্রের জন্য একরকম পেপারস নিয়ে যেতে হবে। আপনি যদি হেবা সূত্রে আবেদন করেন তাহলে একরকম পেপারস নিতে হবে। ডিগ্রি সূত্রে মানে আপনার দেওয়ানি মামলার রায় ডিগ্রি যেগুলো পায়, রায় ডিগ্রির ক্ষেত্রে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে আরেক রকম পেপারস নিতে হবে। এটা ভিন্ন ভিন্ন ক্যাটাগরি রয়েছে। সেই ক্যাটাগরি নিয়ে আপনারা যদি জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটা বাকি শেয়ার করবেন, শেয়ার করে কমেন্ট বক্সে কমেন্ট করে যে জানাবেন যে হ্যাঁ ভাই, আমি আবেদন করার পর আমাকে কি কি পেপারস নিয়ে প্রতিবেদনের জন্য ইউনিয়ন ভূমি অফিসে যেতে হবে, একটু কমেন্টে আপনারা লিখে জানালে আমি নেক্সট ভিডিওতে এটা নিয়ে বিস্তারিত বলবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আমি এটাই বলতে চাচ্ছি যে নামজারি খারিজ আবেদন করার পর আপনারা পূর্ণাঙ্গ একটা ফাইল রেডি করে ইউনিয়ন ভূমি অফিসে প্রতিবেদনের জন্য নিয়ে যাবেন। কারণ প্রতিবেদন একটা আবেদন করার পর 7 দিনের মধ্যে ইউনিয়ন ভূমি অফিস থেকে প্রতিবেদন সেন্ড করতে হয়। সুতরাং আপনারা 7 দিনের মধ্যে আবেদন, কারণ এখন নাম্বার তো অটো পড়ছে, কেস নাম্বার বা মামলা নাম্বার যেটা, সেটা কিন্তু অটোমেটিক্যালি পড়তেছে। তো অটোমেটিক্যালি যেহেতু পড়তেছে সেক্ষেত্রে আপনার 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টার মধ্যে আপনি মামলা নাম্বার বা কেস নাম্বারটা পেয়ে যাবেন। তো যখনই মামলা নম্বরটা পেয়ে যাবেন তখন মামলা নম্বরটা এই নথির গায়ে লিখে, আবেদনের নথির গায়ে লিখে পূর্ণাঙ্গ একটা ফাইল বানিয়ে বানিয়ে আপনি প্রতিবেদনের জন্য ইউনিয়ন ভূমি অফিসে নিয়ে যাবেন। আশা করি ক্লিয়ার করতে পেরেছি পুরো বিষয়টা। কোনো প্রবলেম থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর কি কি পেপারস আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে সেটা নিয়ে আমি আগামী ভিডিওতে বলে দিব, কারণ এক একটা কেসের জন্য বা এক একটা আবেদনের জন্য এক এক পেপারস লাগে। এটা বলতে গেলে পূর্ণাঙ্গ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি আলাদা আলাদা কয় সূত্রে কি কি লাগবে, ওয়ারিশ সূত্রে কি কি লাগবে, রায় ডিগ্রি পেলে কি কি পেপারস লাগবে, এটা নিয়ে আমি পূর্ণাঙ্গ আলাদা স্টেপ স্টেপ বা একটা একটা পার্ট নিয়ে ভিডিও আনবো ইনশাল্লাহ। তো ভিডিওগুলো আমার নতুন ইউটিউব চ্যানেল সিএন ল্যান্ড সার্ভিসে আপলোড করা হবে। ভিডিওগুলো যারা দেখতে চান তারা অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে কিন্তু ভিডিও আমি দিব না, ল্যান্ড সার্ভিসের যতগুলো ভিডিও আমি এখন থেকে কিন্তু কন্টিনিউ আমার নতুন চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসে কিন্তু আপলোড করছি। তো ভিডিওগুলো মিস করতে অলরেডি কিন্তু আমি অনেকগুলো ভিডিও ওখানে আপলোড করে ফেলেছি। যারা ওই ভিডিওগুলো মিস করেছেন ডিসক্রিপশনে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে লিঙ্ক ডিসক্রিপশন থেকে আমার নতুন চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এই তথ্যগুলো কিন্তু আমার নতুন ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। জাস্ট এটা একটা মেসেজ দিলাম যে আপনারা এই ভুলগুলো করেন, যে নামজারি খারিজ আবেদন করার পর কি করতে হয়, বাসায় কাগজ ফেলে রাখেন, ভূমি অফিসে প্রতিবেদনের জন্য ফেলায় রাখবে, ভূমি অফিসে জমা দেন না, যার কারণে আপনার আবেদনটা বাতিল হয়ে যায় পরে। তো এই মেসেজটা দিলাম যে আপনারা বাসায় ফেলে রাখবেন না, কোন প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে প্রতিবেদনের জন্য ইউনিয়ন ভূমি অফিসে যাবেন। তো নেক্সট ভিডিওতে আমরা দেখবো যে কি কি পেপারস আপনাকে আবেদন করার পর নিয়ে যেতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।